بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان.
কোরআন শরীফ দিস না।
خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. الرحمن الرحمن علم القرآن. الرحمن علم القرآن.
শ্বাস রাখতে পারি না রে।
خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان.
والنجم والشجر يسجدان. والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان. ألا تطغوا في الميزان. والأرض وضعها للأنام. فيها فاكهة والنخل ذات الأكمام. والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان.
خلق الإنسان من صلصال صلصال كالفخار.
আল্লাহু আকবার। তরিকুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তরিকুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি ভালো আছেন?
الرحمن علم القرآن خلق الإنسان.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে। আপনারা বন্ধু বান্ধব পরিবারের সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, মারহাবা।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. والنجم والشجر يسجدان.
والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام. والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আমি যে আল্লাহ তোমাকে কত নিয়ামত দান করেছি, কত জিনিস আমি আল্লাহ তোমাকে দিয়েছি, তোমার জীবনে যা যা আছে, তোমার শরীরে যা আছে, তোমার জীবনের দুনিয়াতে যা আছে, আমি আল্লাহ সব কিছু তোমাকে দান করেছি।
আমি যে তোমাকে দান করেছি তুমি কি অস্বীকার করতে পারবা? এটা আমার না, আমি তোমাকে দেই নাই, সব কিছু আমি আল্লাহ তোমাকে, তোমার যা যা কিছু প্রয়োজন, শিশুকালে যা প্রয়োজন ছিল, যৌবনকালে যা প্রয়োজন ছিল, বৃদ্ধ অবস্থায় যা প্রয়োজন আছে ছিল, সব আমি আল্লাহ তোমাকে পূরণ করে দিয়েছি। এজন্য আল্লাহর নিয়ামত আমি ভোগ করি আর আমি বলি এটি আমার। আল্লাহ বলে, এই আমার বুদ্ধি, আমার কথাগুলি তুমি নিজের বলো, এটা আমার নিয়ামতগুলি অস্বীকার করার সমতুল্য গুনাহ। আমার নিয়ামত অস্বীকার করা হয়, আমি তোমাকে সব কিছু দিয়েছি, তোমার কোনো কিছুই নাই। আল্লাহ ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুনিয়ার কোনো কিছুই আমার না, আমার শিক্ষা এবং দীক্ষা, আমার ব্রেন, আমার চোখ, আমার নাক, আমার জিহ্বা, আমার শরীর, অঙ্গ প্রত্যঙ্গ, আমার বিবি বাল বাচ্চা ছেলে সন্তান, সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আমার কাছে আল্লাহ আমানত রাখেছে, আমি আল্লাহর জিনিস পাইয়া আমি নিজেকে বলি এগুলির মালিক আমি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কমন করে সেলিব্রিটি হয়ে গেলাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য সবসময় যেন আমার ভিতরে আল্লাহ পাকের ফিকির থাকে, পরকালের ফিকির থাকে, আল্লাহ পাকের ফিকির থাকে, আল্লাহর ডর এবং আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে থাকে, তাহলে আমি আল্লাহ পাকের রাশেদ, আমি মুমিন, আমি মুত্তাকিন। আমি আল্লাহ পাক আমাকে দান করেছে সব কিছু, ওই জন্য আল্লাহ যে আমার রব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ আমার রব। সব জায়গাতে সব ক্ষেত্রে স্বীকার করতে হবে আল্লাহ আমাকে সবকিছু দিয়েছে। আমি আল্লাহর সামনে অক্ষম, আল্লাহ হলেন সক্ষম। আমি ইচ্ছা করলে আমি কিছু পাইতে পারি না আল্লাহ না দিলে। আল্লাহ দিয়েছে, এই জন্য আমি পেয়েছি। এই জন্য আমি সবসময় আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। আলী সাহেব বলেছেন যে আমি সূরা ইখলাস তেলাওয়াত করতাম, একটু শুনাই দিই। সূরাতুল ইখলাস আল্লাহ পাকের একাত্মবাদের শিক্ষা দিয়েছেন এই সূরাতে। আল্লাহ নবীকে বলেছেন, হ্যাঁ নবী, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলেন আল্লাহ একক সত্তা, আল্লাহর সত্তার সাথে কেউ শরীক না।
আল্লাহর গুণের সাথেও কেউ শরীক না, আল্লাহর ইবাদতের সঙ্গে কেউ শরীক না। আপনি দুনিয়ার বাসীকে জানিয়ে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক, আমার সঙ্গে কেউ শরীক না। আসমান বানানে আমি একক, জমিন বানানো আমি একক। আমি আসমান জমিনে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে আমি নিজে কুদরতের হুকুমে আমি সৃষ্টি করেছি। সব কিছুর মালিক আমি আল্লাহ, আমি একক, আমার সঙ্গে কেউ শরীক না। আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা। আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা, মিনারকুট গ্রাম, মিনারকুট আনন্দ বাজারে আমার একটা ছোট্ট একটি মাদ্রাসা আছে। এখান থেকে আমি লাইভটা করতেছি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ কাহারও মুখাপেক্ষী না। আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী, সব কিছু আমরা আল্লাহর কাছে যেতে হয়। আল্লাহ কারো কাছে যাওয়ার প্রয়োজন হয় না। আল্লাহ অমুখাপেক্ষী, আমরা আল্লাহর মুখাপেক্ষী। দুনিয়ার সব মাখলুক আল্লাহর মুখাপেক্ষী। সব কিছু আল্লাহ থেকে আমাদের পেতে হয়, আল্লাহ না দিলে আমরা পেতে পারি না। এই জন্য আমরা আল্লাহর হুকুমের সামনে অক্ষম। আল্লাহ মহাশক্তিধর, আল্লাহর শক্তির সামনে আমরা অক্ষম। আমরা কোন কিছু করার অধিকার নাই, বলার অধিকার নাই, আল্লাহ যদি আমাদেরকে না দেয়। এই জন্য আমরা আল্লাহর কাছে মুখাপেক্ষী, সবসময় আল্লাহ পাকের কাছে মুখাপেক্ষী হব কিছু পাইতে হলে। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কারোর থেকে জন্ম হয় নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ থেকে কেউ জন্ম হয় নাই, আল্লাহ কার থেকে জন্ম হয় নাই। আমরা অনেকে বলে থাকি নবীর নূরে, আল্লাহর নূরে, নবী আল্লাহর নূরে নবীর তৈরি হয়েছেন, নবীকে সৃষ্টি করেছেন। আল্লাহ যে নূরের তৈরি, এ কথা কে বলেছেন? আল্লাহ যদি নূর তৈরি হয়, আল্লাহকে কে তৈরি করেছে, কে বানাইছে? আল্লাহ নূরের তৈরি না, এই কথা বলাটা শিরিক। আল্লাহর কোনো আকার নাই, আকৃতি নাই, কোনো সুরত নাই। আল্লাহ আল্লাহ, আল্লাহ কেমন? আল্লাহ যেমন তেমন। আল্লাহ কেমন? আল্লাহ যেমন তেমন। আল্লাহর কোনো আকার আকৃতি নাই, আল্লাহর সম্পর্কে কোনো ফিকির নাই, কোনো চিন্তা নাই, কোনো গবেষণা নাই। আল্লাহ আমাদের রব, আল্লাহকে আমরা এই কথায় বিশ্বাস করি, আল্লাহ কেমন, আল্লাহ যেমন তেমন। আল্লাহ কোনো কোনো জিনিসের তৈরি না। নূর তো একটা আকার আছে, আকৃতি আছে। যদি কোনো ব্যক্তি বলে আল্লাহর জাতি নূরের তৈরি নবী, তাহলে এটা শিরিক হবে, কারণ আল্লাহ কোনো জিনিসের তৈরি না, আল্লাহই আল্লাহ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমকক্ষ কেউ হয় না। আমরা নবীকে মহব্বত করতে করতে, ভালোবাসতে বাসতে আমরা নবীকে আল্লাহর স্থানে নিয়ে দাঁড় করাই। আল্লাহ, আমরা নবীর নামে জিকির করি, ওলির নামে জিকির করি। আসলে কোনো ব্যক্তির নামে জিকির হয় না, আল্লাহর নামে জিকির হয়, আল্লাহর সন্তান নামে জিকির হয়, আল্লাহর গুণের নামে জিকির হয়, কোনো ব্যক্তির নামে জিকির হয় না, স্মরণ হয় না। আমরা স্মরণ করি একমাত্র আল্লাহকে। এই জন্য কোন দুনিয়ার কোন ব্যক্তি, কোন মাখলুক আল্লাহর সমকক্ষ হতে পারে না।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ولم يكن له كفوا, কুফুয়ান মানে সময়, আহাদ মানে কেউ, আল্লাহর সমকক্ষ কেউ হতে পারে না। আল্লাহ আল্লাহ, আল্লাহর কাজ অন্য ব্যক্তির জন্য, অন্য ব্যক্তির কাছে চাইলে, অন্য ব্যক্তির জন্য হইলে ওইটা শিরিক হয়। আল্লাহর সমকক্ষ কেউ হয় না। নামাজ এটা আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, দুনিয়ার যত ইবাদত আছে সব কিছু আল্লাহর জন্য। জিকির করা, আল্লাহকে স্মরণ করা, এটা ইবাদত। এই ইবাদত একমাত্র আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য হয় না। আল্লাহর জন্য যেটা করা হয় এটা ইবাদত, আর আল্লাহর জন্য যেটা করা হয় এটা যদি কোনো মানুষের জন্য করা হয় ওইটাই শিরিক।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আমাদের বাসা তো বললাম, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া থানা, মনিয়ন্দ ইউনিয়ন, মিনারকোট গ্রাম, আনন্দবাজারে। আমি মাওলানা আজিজুল হক বলেছিলাম। তো ভাইরা, রাত্র অনেক হয়ে গেছে।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين، أليس الله بأحكم الحاكمين؟ صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
এ বলে এখানে আপনাদের সম্মুখ থেকে, আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি আজকের জন্য। সকলের জীবন কামনা করছি সুন্দর শাপলা নেই, সুন্দর নিষ্পাপ। এ বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته. আবার ইনশাল্লাহ সময় পাইলে আবার আসবো আগামীকাল। দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দুনিয়া মিছে মায়া বন্ধন।